নামাজ পড়েছি লাকসাম থানায়, পেটে লেগেছে ক্ষুধা। মামুকে বললাম মেজ্জান খাবো, চলেন চট্টগ্রামে।
আরে মামা, চট্টলার মেজবান খাইতে চট্টলা যান লাগে না, চট্টলার মেজবান এখন লাকসাম থানাতে।
চলেন। মেজবান খেতে এখন আর চট্টগ্রাম যেতে হবে না, আমাদের লাকসামে এখন মেজবান আছে। এই দেখুন চট্টলা মেজবান, এখানে আসলে সবকিছুই পাওয়া যায়, গাড়ি পার্কিং এ রাখার সামনে সুবিধা আছে। তো ভিতরে এসি টেসির ব্যবস্থা দেখলাম ভালোই, তো পরিবেশ সুন্দর এবং চারিওফালে দিয়ে শুধু চিটাঙ্গা ভাষা লেয়া, চট্টলা মেজবান এই সে তো মুগ্ধ। আবার এখানে দেখেন সব কিছু মাটির বিভিন্ন রকম প্যাকেজ আছে, দুইজনের প্যাকেজ আছে, বিভিন্ন রকম প্যাকেজ আছে। তো আমরা এটা খাচ্ছি, এটা নিচ্ছি, আমরা এখান থেকে একটা প্যাকেজ নিব। মামা কোনটা নেবেন? একটা নিয়ে নেবেন, হ্যাঁ?
এটা, এটা, এটা।
আচ্ছা, আমরা এটা নিয়ে নিচ্ছি, দুজনে খাবো আলাদা আলাদা। খাবার পরিবেশনে এখানে মাটির পাত্র ব্যবহার করা হয়েছে, একদম ন্যাচারাল ন্যাচারাল একটা ভাব আসে, যেহেতু আমরা বাংলাদেশি। তো এখানে ভাত ছিল, গরু গোস্ত ছিল, ডাউল ছিল। তো বিসমিল্লাহ করে আমি একটা গোস্ত টান দিলাম। মামু, খানা কেমন হয়েছে? হ্যাঁ? মামু দেখেন, মামু কোনো কথা কইতেছে না, মামু শুধু খাইতেছে। আমরা বোরহানি অর্ডার দিচ্ছি, বোরহানি আসছে। নাকি মামা? ওনাদের যে ব্যাক সাউন্ড একটা হইতেছে, এখানে কিন্তু অনেক সুন্দর একটা গজল পরিবেশন হচ্ছে, মানে মিউজিক, অনেক জায়গাতে গেলে যে মিউজিক বাজে, ইয়া বাজে, বিশেষ করে আপনার ওই পিৎজা খেতে গেলে দেখবেন মিউজিক টিউজিক বাজে। এখানে কোনো মিউজিক নেই, এখানে ওনারা গজল লাগাই রাখছে। এই কি আপনারা শুনতেছেন মনে হয়। আমার ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো জানাবেন।